কেউ কেউ খারাপ আচরণ করে গর্ব করে, আবার কাউকে দেখিয়ে বলে যে অমুকের সামনে দাঁড়ানোই যায় না, কথাই বলা যায় না তার সামনে, তার সামনে কিন্তু এই কথা বলা যাবে না, বললে কিন্তু রেগে ফায়ার হয়ে যাবে, এইরকম আমরা বলি। তো কারো মধ্যে এই ধরনের অসুন্দর আচরণ বা কাউকে মেরে রক্তাক্ত করে কেউ কেউ গর্ব করে যে আমার সামনে দাঁড়াতেই পারে নাই, এই যে খারাপ আচরণ একদিকে করছে, আরেকদিকে গর্ব করছে যে আমি কিন্তু এই ধরনের, এটা কি ঠিক?
মুসলমান তো এমন হবে না। সর্বপ্রথম হাদিসে বলেছে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। মুসলমান তো এমন হবে যার হাত দ্বারা জবান দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকবে। এখন যদি সে এটাকে গর্ব করে, খারাপ আচরণ করে, কাউকে রক্তপাত করে, এটাকে যদি সে গর্বের বিষয় মনে করে, এটা আসলে গর্বের কিছু নয়, সে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বরঞ্চ মুমিনের মাঝে সে থাকবে না। মুমিন তো ওই ব্যক্তি যে ব্যক্তি দ্বারা অন্য সব মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অর্থাৎ আমার সমাজের প্রতিবেশী যারা আছে সকলে আমার দ্বারা উপকৃত হবে, কেউ আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। মুসলমানের সৌন্দর্য তো এইটাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুরতে গেছেন, দেখেন এক বুড়ি মা বিশাল কুঠুরি নিয়ে ব্যথা গাঁটটি নিয়ে সে চলে যাচ্ছে। জিজ্ঞাসা করলে, বুড়িমা কি, কোথায়, কি হতে যাচ্ছ? তুমি কি জানো না মোহাম্মদ আসছে, মক্কা বিজয় হয়ে গেছে, মোহাম্মদ এসে আমাদের সকলের সকলকে মেরে ফেলতেছে, সব কিছু করতেছে, লুণ্ঠন করতেছে, আমাদেরকে তো শেষ করে দেবে, আমাদের ধর্মের উপরে আঘাত দিছে।
নাউযুবিল্লাহ,
এই কথা বলছেন।
নাউযুবিল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে কি আচরণ করলেন, কি বললেন? বুড়িমা তোমার তো কষ্ট হচ্ছে, তোমার গাঁঠুরিটা আমার মাথায় দাও, আমি নিয়ে দেই, তোমাকে এগিয়ে দেই। বিশ্বনবী পরিচয় দেন না, আমি তো মোহাম্মদ, এই কথা বলেন নাই। এবং ওই বুড়িমাকে আচরণ দিক দিয়ে কোনো খারাপ করেন নাই, তাকে মহাব্বত দিয়ে তার গাঁঠুরি নিয়ে তার কাউমের কাছে দিয়ে আসছেন। কাউমের লোকেরা তো দেখে সবাই হতবাক হয়ে গেছে, বুড়িমা তুমি কি করছো? যার ভয়ে আমরা সেই মক্কা নগরী ত্যাগ করে আমরা গুহার মাঝে আশ্রয় নিচ্ছি, আমরা পলায়ন করছি, তুমি তাকে তার মাথায় তোমার গাঁঠুরি দিয়ে তাকে নিয়ে আসছো। বুড়িমা বিশ্বনবীর এই আচরণ দেখে কি বললেন, ও কাউমের লোকেরা, তোমরা আমাকে ভুল বুঝাইছো। সেই যদি মোহাম্মদ হয়ে থাকে, সেই যদি শেষ জমানার নবী হয়ে থাকে, তাহলে আমাদের আর কোনো কিছু বলার দরকার নাই, আমাকে আমি এখনই মুসলমান হয়ে যাব, আমাকে পড়াই দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ,
সেই নবীর উম্মত তো আমরা। এই জন্য সকল ক্ষেত্রে আমাদের আচরণ ভালো হতে হবে। এমনকি আমরা যখন দিনের দাওয়াত দিব, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন ওয়া মাউইজাতিল হাসানা, যে তোমরা উত্তম আদর্শ দিয়ে, উত্তম আচরণ দিয়ে, উত্তম বাণী দিয়ে তোমরা দিনের দিকে মানুষদেরকে আহ্বান করো, মানুষদেরকে দিনের দিকে ডাকো, কোনো কঠোরতা দিয়ে নয়।
জি
কঠোরতা এবং খারাপ আচরণ, কাউকে রক্তপাত করা, এটা কোনো মুসলমানের গর্বের কাজ হতে পারে না।
জি।
এটা এটা হলো জালেমদের কাজ এবং তাদের দ্বারা তারা সত্যিকার মুমিন নয়।